বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, এই ম্যাথটিতে বলা হয়েছে ৪২ সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তাকার তারকে বাঁকিয়ে একটি আয়ত তৈরি করা হলো। আয়তের বাহুদ্বয়ের অনুপাত ৬:৫ হলে আয়তের ছোট দৈর্ঘ্য কত? এখানে ছোট দৈর্ঘ্য হলো প্রস্থ। তাহলে আমরা যদি দেখি, এটা একটা বৃত্ত ছিল এই চিত্রতে, এই বৃত্তের ব্যাসার্ধ ছিল ৪২ সেন্টিমিটার। ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি। এই বৃত্তের ব্যাসার্ধ ছিল ৪২ সেন্টিমিটার। এটাকে যদি বাঁকিয়ে দেই, তার মানে এইখানে যে আমরা দেখতে পাচ্ছি বৃত্তের পরিধি, বৃত্তের চারপাশে যেটা থাকে সেটাকে বলা হয় পরিধি। এই পরিধিকে আমরা যদি বাঁকিয়ে সরল রেখা করে দিই, তার মানে এটা এদিকে এদিকে নিচের দিকে চাপিয়ে দেই, এটাকে উপর দিকে তুলে দেই, তারপরে এই সাইডটাকে এদিকে বাঁকিয়ে যদি সোজা করে দেই, এটাকে যদি এইভাবে দেই, তাহলে ধরে নিলাম আমরা একটা পাবো আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রটা হবে আমাদের এরকম, অর্থাৎ এই বৃত্তটা থেকে বাঁকিয়ে যে আয়তক্ষেত্র তৈরি করব সেটা হবে আমাদের এরকম। এরকম যদি হয় তাহলে এই আয়তের দেওয়া আছে বাহুদ্বয়ের অনুপাত, বাহুদ্বয়ের অনুপাত অর্থাৎ এই বড় বাহু যেটাকে আমরা বলি দৈর্ঘ্য এবং এটাকে বলি ছোট বাহু যার নাম প্রস্থ, এর অনুপাত দেওয়া আছে আমাদের ৬:৫। এই বৃত্ত থেকে যে আয়ত পাবো তার দৈর্ঘ্য হলো ৬ ভাগ, প্রস্থ ৫ ভাগ। যদি এই হয় তাহলে সেখান থেকে আমাদের ছোট দৈর্ঘ্য অর্থাৎ এই ছোট দৈর্ঘ্য অর্থাৎ প্রস্থটা কত সেন্টিমিটার আছে সেটা বের করতে হবে। তাহলে এই বৃত্ত থেকে বাঁকিয়ে তৈরি করা আয়তটির দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেওয়া আছে। এখন এটা দেওয়া আছে অনুপাত, এটাকে যদি আমরা সাধারণ অনুপাত করে নেই তাহলে এখানে আমরা একটা মনে মনে একটা চলক এক্স ধরে নিব। তাহলে যদি এক্স ধরি দৈর্ঘ্য হবে কি 6x আর প্রস্থ হবে 5x। তাহলে সমাধান করার জন্য আমরা ধরে নিলাম আয়তের বড় বাহু অর্থাৎ বড় বাহু মানেই দৈর্ঘ্য, বড় বাহু বা দৈর্ঘ্য 6x centimetre, তারপর ছোট বাহু বা প্রস্থ 5x centimetre. এখন আমরা এর পরিসীমাটা নির্ণয় করব, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রে যেটা পরিধি ছিল এখন আয়তের ক্ষেত্রে এটা হবে পরিসীমা। আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে 2 2 আর দৈর্ঘ্য আমরা কত ধরে নিয়েছি 6x, তাহলে 6x যোগ যোগ প্রস্থকে ধরে নিয়েছি 5x centimetre. এই যদি হয় আমাদের এই টোটালটার ফলাফল আসবে 6 এবং 5কে যোগ করলে পাবো 11, 11কে 2 দিয়ে যদি গুণ করি তাহলে পাবো আমরা 22x centimetre. এটা পেয়ে গেলাম আমরা এই আয়তক্ষেত্রের পরিসীমা অর্থাৎ ধরে নেওয়া পরিসীমা। এখন এই বৃত্তের পরিধিটা কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে, কেননা এই বৃত্তের পরিধি যেটা ছিল সেটাই এই আয়তক্ষেত্রের পরিসীমায় পরিণত হয়েছে। এখানে বৃত্তের পরিধি বের করার সূত্র হলো 2 পাই আর।
আমরা এই 2 2 লিখে নিব। তারপর এই পায়ের মান আমরা জানি, এখানে একটা মান আছে দশমিক ভগ্নাংশ আর একটা আছে সাধারণ ভগ্নাংশ। আমরা সাধারণ ভগ্নাংশটা ধরে নিব। পায়ের মান হলো 7/22। তারপর এই আর হলো বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ দেওয়া ছিল আমাদের 42। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি, 7 6 7 42, এখন 2 22 এবং 6কে গুণ করলে পাবো আমরা 264। ডিয়ার ভিউয়ার্স, এটা হলো আমাদের এখানে যেটা ছিল সেটা হলো বৃত্তের পরিধি। এই বৃত্তের পরিধিটাই আমাদেরকে বাকি যে আয়তক্ষেত্রটা আমরা তৈরি করছি সেই আয়তক্ষেত্রের পরিসীমা হয়েছে। এটা আমাদের জানা পরিসীমা, আর এটা আমরা যে পরিসীমাটা পেলাম সেটা হলো আয়তক্ষেত্রের অজানা পরিসীমা। এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি 22 এক্স ইকুয়াল এই জানা পরিসীমা, এটা হলো 264। এখান থেকে আমরা এখন এক্সের মানটা বের করব। যদি এক্সের মান বের করি তাহলে হবে আমাদের 264/22। এখন আমরা এটাকে যদি কাটাকাটি করি তাহলে পাবো আমরা 22। এখান থেকে এক্সের মান আমরা পেয়ে গেলাম 22। এখন আমরা ধরে নিয়েছিলাম এখানে বের করতে বলছে আয়তের ছোট বাহুর দৈর্ঘ্য বা প্রস্থ। ছোট বাহুর দৈর্ঘ্য আমাদের কত ছিল? আমাদের এখানে ছিল 5x। তাহলে 5x ছিল যদি এটার ফিক্সড মান, তাহলে এখানে যদি আমরা কি করি, এখানে যদি আমরা এই 5xের জায়গায় 5 থাকবে, এক্সের জায়গায় আমরা 12 বসিয়ে দিব। যদি 12 বসিয়ে দিই তাহলে 5 এবং 12 গুণ করলে পাবো 60। তার মানে আমাদের এই বৃত্তক্ষেত্র থেকে তৈরি আয়তক্ষেত্রের ছোট বাহুর দৈর্ঘ্যটা হলো 60 সেন্টিমিটার।